কচুর শাকটা প্রথমেই আমি খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা এখন সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর হ্যাঁ, সাথে আমি ছোলাটাও দিয়ে দিয়েছিলাম। চলুন, সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিতে হবে খুব ভালো করে। গরম করার পরে একটা শুকনো লঙ্কা আমি কেটে দিয়ে দিয়েছি, এখানে একটা তেজপাতাও দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিতে হবে। দেওয়ার পরে ওই তেলের মধ্যে কেটে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিতে হবে। দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আগে থেকেই আমি নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেলটা ওই তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। সেদ্ধ করে রাখা কচু শাকটা ওই নারকেলের ওপরে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে, লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে আর পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। পাঁচ সাত মিনিট ধরে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিন। নেওয়ার পরে পরিমাণ মতো জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি এখানে অ্যাড করে দিন। আপনারা চাইলে চিনি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। সবগুলোকে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিন। দেখুন জল বেরোতে থাকবে, কারণ আগে থেকে সেদ্ধ করা তো, তাই জল বেরোবে। এই জলটাকে শুকনো করে নিতে হবে। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিন। নেওয়ার পরে হাই ফ্লেমের গ্যাসটা বাড়িয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিন। ঢাকনা খুলে দেখুন প্রায় জলটা শুকিয়ে এসছে। আবারও খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিন। নেওয়ার পরে পরিমাণ মতো গরম মশলা অ্যাড করে দিন। গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলে একদম হয়ে যাবে নারকেল বাটা দিয়ে কচুর শাকের তরকারি। এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখো। আমার মনে হয় খুব ভালোই লাগবে।